আজকে যে অনুসারে আমি বলবো ভাই, মাত্র দুই দাঁতের একটা গাভী আছে বাচ্চা ছাড়া ভাই, দাম থাকবে ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, দুধ থাকবে গাভীতে,
একবার প্রপারলি দশ লিটার পাচ্ছি, দশ লিটার না নয় লিটার আমি গ্যারান্টি সহকারে আমার প্যাডে লিখে দেবো, জার্সি হবে।
জাত কি হবে? আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছি মতিন ভাইয়ের খামারে। আর মতিন ভাই তো প্রবাসী মতিন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, মতিন ভাই মানে গরিবের বন্ধু, আর গরিবের বন্ধু মনে করেন যে ফাটাফাটি।
আচ্ছা, কালেকশন তো বরাবরই পড়তেই থাকে।
জি জি জি, পর্তায় থাকে, পর্তায় সেল করে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন তারপরে।
জি, আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, একদম এই ভাঙ্গুড়া বড়াল ব্রিজ উপজেলা যেটা, সেটার একদম পাশেই আর কি।
জি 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 জি, একদম পাশে ভাই।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশন এই সপ্তাহে আমরা কি দেখাতে পারবো?
বা আজকে আমি পাঁচ পিস খালি গাভী দেখাবো।
পাঁচটা গাভী দেখাবেন?
জি ভাই, পাঁচ পিস দেখাবো। এবং কি আপনারা জানেন, আমার দর্শক শ্রোতাও জানে, দেখছে যে মতিন ভাই খামারে মানে ধরেন যে অসংখ্য গাভী।
আচ্ছা, না না গাভী বেশি থাকে এটা আমিও বলে দেই।
জি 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 জি, তো আমি আজকে পাঁচ পিস দেখাবো। আপনার দাম সর সম্পর্কে আমি একটা ধারণা দিয়ে দিই, যারা আপনার জি বকনা খুঁজেন।
আচ্ছা আচ্ছা, আপনারা ভাই যে কালেকশনটা করেন বাচ্চা ছাড়া গাভী, দেখা গেল যে বয়স শেষের দিকে হলে পরে কিন্তু চাহিদাটা ওই রকম থাকে না।
জি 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 জি, কিন্তু আজকে অনুসারে আমি বলবো ভাই, মাত্র দুই দাঁতের একটা গাভী আছে বাচ্চা ছাড়া ভাই, দাম থাকবে ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, দুধ থাকবে গাভীতে,
একবার প্রপারলি দশ লিটার পাচ্ছি, দশ লিটার না নয় লিটার আমি গ্যারান্টি সহকারে আমার প্যাডে লিখে দেবো, জার্সি হবে।
জাত কি হবে? আর মতিন ভাই মানেই জার্সির খেলা।
মতিন ভাই মানে জার্সির খেলার ভিডিওতে প্রতিবেদনে ভাই জার্সি থাকবে, না থাকলে ভাই আমাকে ভালো লাগে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, আর চাহিদা তো জার্সির মোটামুটি বেশি।
জি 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 জি, আহ সুযোগ সুবিধে আমার খামারে আসবে, মূলত দেখবে, আপনার যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে, নিজের মতন একবারে নিজের বাড়ি মনে করে, নিজের উঠান মনে করে নিতে পারবে।
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে? নিজের মতো জায়গা হবে দেখাশোনার। আচ্ছা ভাই, আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, কষ্টটা আপনি প্রবাসী ভাইদের বেশি বুঝবেন। আর এই অনলাইনে গাভী অনেকেই কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোক প্রবাস থেকেই কেনে।
জি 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 ভাই, সেভেন্টি পার্সেন্টই প্রবাস থেকে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে তাদের সতর্কমূলক ভাবে শুরুতে যদি কিছু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা দেশ ও দেশের বাইরে যারাই আছেন সবার উদ্দেশ্যে আমি কথাটা বলবো, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের, আপনাদের প্রতিনিধি যে কোনো খামারে আপনাদের প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠায় আপনারা গরুটা যাচাই বাছাই করে জাস্টিফাই করে আপনারা ক্রয় করবেন।
জি জি। আচ্ছা, নিজে যদি না আসতে পারে উনি তো আসতে পারবেন না দেশের বাইরে, তো বাসার থেকে যে কাউকে পাঠাবে চেক করার জন্য।
না না না, জি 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 জি
তবে কথা বাড়াবো না, যেহেতু গাভী আপনার আজকে বকনা বকনা টাইপের গাভী, সরাসরি কালেকশন দেখি, চলেন যাই।
জি, চলেন যাই দেখাই।
মতিন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, প্রপার একদম বিস্কুট কালার।
জি ভাই।
জাত কি এটার ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির ভাই জার্সি ভাই, অরিজিনাল ভাই, পিওর।
বাঘাবাড়ির অরিজিনাল জার্সি। আচ্ছা, এই যে মাথার দিকে দেখলে কিন্তু অনেকটাই বোঝা যায়।
জি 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 জি
আচ্ছা, কান টানো ছোট পশম টসম মিলায় যারা চেনে তারা কিন্তু
জি ভাই আমার দর্শক যারা জার্সি প্রেমী তারাকে বলা লাগবে না আর, বুঝছেন?
আর আর
আর এক নজর দেখলে বলবে যে হ্যাঁ মতিন ভাই মানে ধামাকা কালেকশন, ধামাকা জার্সি।
আচ্ছা, আর মতিন ভাই মানে জার্সি থাকবে আর কি।
জি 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 ভাই দাঁত বয়স মাত্র দুইখান ভাই।
তো দাঁত বয়স কেমন চলে এটা? মাত্র দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই মাত্র দুইখান ভাই। ভাই প্রথম রাউন্ডের ভাই।
আচ্ছা, কি অবস্থা এখন?
ভাই এখন এটার সাথে বাচ্চা নেই, এটার আমি দুধ পাচ্ছি প্রপারলি দশটা, কিন্তু দশটা না ভাই, যেহেতু আমার লিখিত গ্যারান্টি আছে, আমি লিখিত গ্যারান্টি আপনার নয়টা দেবো আমি।
আচ্ছা, এক লিটার কমাই দিচ্ছেন মানে নিজের থেকেই আর কি।
জি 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 নিজের থেকে ভাই আমি কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, তো জেনুইন নয়টা গ্যারান্টি, প্রথম রাউন্ডের গাভী।
জি জি ভাই প্রথম রাউন্ডের গাবে।
বাচ্চাটা কতদিন হয়েছে কাটার বয়স?
ভাই বাচ্চাটা কেটে যাওয়ার বয়স আপনার এক মাস আপনার পার হয় নাই ভাই, এক মাসের নিচেই আছে।
এক মাসের নিচেই আছে, ক্লিয়ার হচ্ছে।
জি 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 ভাই সবে দুধটা ক্লিয়ার হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে তো এই গাভীর থেকে এখনো অনায়াসে অনেক দিন, দীর্ঘদিন।
অনেক দিন ভাই, দীর্ঘদিন আপনি দুধ পাবে।
আর জার্সি গাভীর দুধ কিন্তু ভাই দুধের রেঞ্জটা মানে কমে খুব আস্তে আস্তে। তো দেখা গেল যে কাঁচা বাচ্চা কাঁচা কাঁচা অবস্থায় যে দুধটা থাকে ওই দুধটা কিন্তু আস্তে আস্তে অনেক অনেক দিন অবধি লাস্টিং করে।
জি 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 অনেক দিন অব্দি আপনার দুধটা পাওয়া যায়।
আচ্ছা, আজকে বাচ্চা ছাড়া গাভী, তাও একদম ইয়াং একটা গাভী।
জি
কালেকশন কি বাকিগুলার মধ্যে কেমন? ইয়াং ইয়াং পাবো তো?
ভাই বাকিগুলোর মধ্যে আপনার দুই দাঁত আছে, আপনার চার দাঁত আছে, ছয় দাঁত আছে লাস্টে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে বেশি
কিন্তু আপনার সব হচ্ছে ইয়াং।
সব ইয়াং গাভী। আচ্ছা, তো ভাই নয় লিটারের গ্যারান্টি সহ একটা জার্সি গাভী, দাম কত টাকা রাখবেন?
জি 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 ভাই দাম এটা ভাই আমি অনেক চাইতে চাওয়া যাবে, চাওয়ার জায়গাও আছে ভাই, কিন্তু যেহেতু আমি প্রথমে বলে দিয়েছি ভাই গরিবের বন্ধু, সে অনুসারে দাম রাখবো ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই।
জি ভাই।
তাও একটা বকনা জার্সি।
জি ভাই বকনা জার্সি।
মাশাআল্লাহ, সরজমিন এসে দুধ মিলাই নিয়ে যাবে। কালেকশন অনেক সুন্দর ভাই, চলেন পরবর্তীটা দেখেন।
চলেন।
মতিন ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা সুঠম দেহের অধিকারী একটা গাভী নিয়ে আসলেন, একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর।
জি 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 ভাই প্রপার বিস্কুট কালার।
আচ্ছা, আর একদম প্রপার বিস্কুট কালার।
আপনার বডিটা দেখেন আমার প্রিয় দর্শক দেখলে বুঝবে। এবং কি এটা যে আপনার ওলহানটা যে ভাই, ওলহানের একবার যথেষ্ট পরিমাণে ঝুল আসতে শুরু হয়ে গেছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
আর এটা দাঁত বয়স ভাই মাত্র চারখানটা ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই চার দাঁত।
আচ্ছা, তাহলে তো এটাও একদম ইয়াংই বলবো।
এ ভাই ইয়াং, আমি তো বলছি ভাই আমার আজকে প্রত্যেকটা গরু থাকবে ইয়াং ভাই।
আচ্ছা, চার দাঁত এখন কি অবস্থায় আছে?
ভাই এখন প্রেগনেন্ট অবস্থা আছে, আপনার বাচ্চা দিতে এটার বাকি আছে ধরেন যে আঠারো থেকে বিশ দিন ভাই।
আঠারো থেকে বিশ দিন।
জি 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 আপনার সেকেন্ড রাউন্ড এটা ভাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? Second round.
জি জি ভাই আমার যতটুকু মানে আমি জেনেছি, যেহেতু এটা গৃহস্থ বাড়ির গরু, আমাদের বাঘাবাড়ি অঞ্চলের গরু এটা, আমি এসে বাসার থেকে এটা আমি কালেক্ট করা, সেখানে আমাকে বলছে যে ভাই আমি যেটা দুধ পাইছিলাম এটা আপনার বিশটা থেকে আমি একুশটা দুধ আমি কাইস্তির সময় পাইছি।
প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে কাঁচা বাচ্চা?
তবে এবারকার আমরা ধারণা করছি ভাই যে এই গাভীটার দুধ এবারকার আপনার চব্বিশ আপনার হয়ে যাবে, আল্লাহ চব্বিশ চলে আসবে।
চব্বিশ। আচ্ছা, যে উলানের ঝুল নিচ্ছে ভাই, তাতে আসলে জায়গা যদি সম্পূর্ণ কভার করে তাতে এরকমটা আশা করাই যায় আর কি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখনই যে ঝুলটা আছে ভাই, ইনশাল্লাহ আরো দিন আছে সামনে, মনে করেন ইনশাল্লাহ ঝুল মনে করেন যে একবারে ডাবলের ডাবল হবে।
আর জার্সি গাভীর ভাই উলান পালান পরিমাপ করা যায় না, ওই একদম রেডি রেডি অবস্থায় যে উলান আসে ওই উলানের আইডিয়াই আসে না।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় এটা সিঙ্গেলে গাভী দাম কত টাকা রাখবেন?
জি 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 জি। এটার ভাই দাম যদি আমি চাই ভাই, সেক্ষেত্রে ভাই আমি দুই লাখ বিশও চাওয়া যাইবে, কিন্তু মতিন ভাই বলেও না আর জালাল ভাই সেটাই করে না, সে অনুসারে ভাই দাম ভাই একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না। এক লক্ষ পঁচাত্তর। এই বড় গাভীতে একটু ছাড় দেওয়া যায় না ভাই?
জি জি জি
প্রথম গাভীটা অনেক পর্দায় দেখাইছি
ভাই ওইটা পর্তা দিয়েছি ভাই, কিন্তু ভাই এই যে গাভীটা আমি দেখাচ্ছি ভাই, এই গাভীটা ভাই আমার দর্শক যাচাই বাছাই করে এসব গাভীর রেট কত সে অনুসারে জানলেই বলে দিবে যে না মতিন ভাই আসলে ঠিক আছে, একবার ফিক্স দাম বলে দিছে ভাই, কমানোর কোনো জায়গা নাই ভাই।
না ভাই, আসলে কমানোর জায়গা নাই না। আচ্ছা, যারাই কিনবে গাভী দেখে বাজার পর্দায় মনে হলে নিয়ে নিতে পারে ভাই।
জি
চলেন প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, একদম তো এটা ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি ভাই, এটা ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়। আর গাভীটা হচ্ছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আর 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 এতেও বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
জি জি জি, খুব লম্বা সম্বা, এবং কি সাথে যে বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কেমন চলে এটার?
আহ এটা দাঁত বয়স ভাই মাত্র চারখানটা ভাই।
মাত্র চার দাঁত।
জি ভাই, চার দাঁতে ভাই।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল?
ভাই এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, দ্বিতীয় বিয়ানের গাভী না?
জি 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 জি।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই এটার
এটা ভাই ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা সঙ্গে।
জি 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 ভাই বাচ্চার জাত পাইছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান পাইছে, কিন্তু আপনার বাচ্চাটা যে গ্রোথ ভাই, আমার জানা মতে আমার বিক্রয় ব্যবসা অনুসারে এরকম বাচ্চা আমি ভাই দেখি নাই।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে? এরকম বাচ্চা দেখেন না?
এত ভাই গ্রোথ, এত ভাই ইষ্টপিষ্ট আমি এরকম দেখি নাই, বুঝছেন?
বয়স বয়স কেমন চলে বাচ্চার?
কিন্তু হুম বাচ্চাটার বয়স আজকে মাত্র ভাই সতেরো থেকে আঠারো দিন হচ্ছে।
তাহলে দুধ সবে ক্লিয়ার হচ্ছে।
একবারে ভাই সবে ক্লিয়ার দুধ ভাই, এবং কি দুধের যে গ্যারান্টিটা দেবো, গ্যারান্টিটাও আমি বলে দেবো যে কত ভাই এটা যেমন গ্যারান্টি ভাই, আমি ষোলোটা ভাই আমার প্যাডে আমি লিখিত দেবো ভাই, একবারে স্টাম্প করে আমার খামারের আমি করে দেবো সুদা।
জেনুইন গ্যারান্টি কত লিটার থাকবে? একদম স্ট্যাম্প করে দিবেন। আচ্ছা, শর্ট
এবং কি এই বাচ্চাটা ভাই যদি আমি কেটেও বিক্রি করি বর্তমান বাজার অনুসারে, যদি আমি কেটে বিক্রি করে দিলাম ভাই, তারপর আমি পঞ্চাশ হাজার টাকা আমি বিক্রি করতে পারবো ভাই।
না ভাই, যে বাচ্চার গ্রোথ আসছে, আসলে ক্যামেরা তো সকল জিনিস বোঝানো যায় না, এগুলো বুঝতে হলে বাস্তবে আসতে হবে, বাস্তবে।
জি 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 ভাই, বাস্তবে আসতে হবে। জি ভাই।
আচ্ছা, তো ষোলো লিটারের গ্যারান্টি।
জি জি
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় এইটার দাম কেমন রাখছে?
ভাই এটার আমি গাভী বাচ্চা মিলে ভাই আমি এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড রেট।
একদম ফিক্সড এক লক্ষ নব্বই। আচ্ছা, সম্মানিত হবে মনে হয় না?
জি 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 ভাই হালকা আমি সীমিত, এগারোটা আমি সম্মানই করে দেবো, হালকা সীমিত ভাই।
আচ্ছা, তো কথা বলার খুব বেশি জায়গা নেই, সম্মানের জায়গাটা আছে।
জি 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 চলেন যাই।
চলেন ভাই পরবর্তীটা দেখ। মতিন ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা চমক নিয়ে আসলেন ভাই, তো পুরাই ধবধবা একদম সাদা রঙের গাভী।
জি ভাই এটা পুরো সাদা ধবধবে, কিন্তু এটা যাতে হচ্ছে রানী শঙ্কর ভাই।
আচ্ছা, বড় সড়োই বডি, বেশ সুন্দর একটা বডির স্বাস্থ্য, কিন্তু ভাই শরীর স্বাস্থ্য একটু ভাঙতে ভাঙতে লাগে।
জি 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 ভাই শরীর স্বাস্থ্য, এই গরুটা যদি আমার কাছে বেশি না ভাই এক সপ্তাহ থেকে দশ দিন থাকে ভাই, এই গরুটা আমার দর্শকই চিনতে পারবে না যে গরুটা মতিন ভাই প্রতিবেদন দিয়েছিল।
আচ্ছা, মুখে রুচি আছে কিন্তু খাবার দাবার একটু ঘাটতি আছে।
জি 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 ভাই, যেসব জায়গা থেকে আমরা গরুগুলো কালেকশন করি জালাল ভাই, ওই সব জায়গাতে গরুর কিন্তু অযত্নহীন, মানে কোনো যত্নই থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স মাত্র দুখান ভাই।
প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই একবারে প্রথম রাউন্ডের গাবি, বাচ্চাটা কেটে গেছে, তো কিন্তু এখন ভাই কাটার বয়স আপনার এক মাস আফ হয়েছে।
কত কাটার বয়স কেমন হলো? এক মাস আপ।
জি, এক মাস আফ হয়েছে।
আচ্ছা, দুধ কেমন আসছে এখন?
ভাই বর্তমানে আমি দুধ পাচ্ছি এটা ভাই এগারোটা, জেনুইন এগারোটা আমি দহন করে দেবো। কিন্তু এই গরুটাকে যদি আমি খাওয়া দাওয়া যদি প্রপারলি আমি দিতে পারি, আপনার আশা করছি, আমি আশা না, আমার দর্শক শ্রোতা এটা বলবে যে গরুটা যদি খাওয়া দাওয়া ঠিক মতন হয় আপনার তেরো থেকে চোদ্দটা দুধ আসবে।
আচ্ছা, কি চোদ্দ। আর যে ভাই গরু মানে এই টাইপের গাভীগুলার কিন্তু বাজারে একটু বেশি ডিমান্ড, কারণ হচ্ছে একদম ধবধবা সাদা, অনেকেই ভালোবেসে পরিমণি ডাকে, নানান ধরনের নামও ডাকে।
জি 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 নানান ধরনের, কিন্তু ভাই আসল কথা এগুলা মানুষ নানান জাতের নানান এভাবে সে না হয় যত্নে দেয় নাম ডাকতে পারে, কিন্তু জি কিন্তু এই সব গরুগুলা যদি আপনার ঠিক মতো পরিচর্যা করতে পারে, এগুলা আপনার আড়াইশোর গরু ভাই। জি ভাই, আড়াইশোর গরু।
আড়াইশোর গরু। আচ্ছা, আর মতিন ভাই মানেই পর্তায় দাম, দাম শুনলে বুঝবো কত টাকা রাখবেন।
জি ভাই এটার দাম ভাই আপনি, আমি একবারে ফিক্স দাম বলে দেবো। যদি বলে যে এক হালালা এক পয়সা যেটাকে বলে, এক পয়সা যদি কমে যায় ভাই আমি দিতে পারবো না, একদম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একদম ফিক্সড ভাই। জি জি। আচ্ছা, একবারে ফিক্সড রেট বলেন কত টাকা? এক লক্ষ পঁচিশ।
জি ভাই।
মাশাল্লাহ ভাই, এটা ভাই এই গাভীগুলা কেউ নিয়ে যায় বলুক যে আসলে লস কোথায়।
ভাই আমি তো ওইটাই আমার দর্শককে আমি বুঝাতে চাই কিংবা বলতে চাই যে আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে আপনার গাভীগুলো ক্রয় করেন, আপনার জাত মান নির্ণয় করে ক্রয় করবেন।
মাশাল্লাহ ভাই, একটা দেখাচ্ছেন পর্দায়, একটা একটু মানে বডি টডি মিলায় ভালো গাভী, আবার একটু চলতেছে।
জি ভাই, আমার আমি যতদিন এ লাইনে এ সেক্টরে থাকবো আলহামদুলিল্লাহ আমার দর্শকের অনুসারে আমার রেট একই মতোই থাকবে।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দেখি।
চলেন যাই।
মতিন ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই একদম ভাই পুরাই কালো রং। এটার ভাই জাত কি?
জি জি ভাই এটার জাত আপনার ব্ল্যাক জার্সি বলে এটাকে।
ব্ল্যাক জার্সি, বেশ লম্বা সম্ভব বডি ভাই।
জি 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 ভাই লম্বা সম্ভব বডি, এবং কি এটার যদি কষাই অনুসারে আমি বলতে যাই জালাল ভাই, তো এটা ধরেন যে পাঁচ মণ আপনার বডিতে মাংস আছে, বুঝছেন?
জি, পাঁচ মণ বডিতে মাংস আছে।
জি মাংসই আছে। এবং কি এই গরুটা আজকে যে আমি দিচ্ছি, মনে করি যে আমি কষাই ধরে দেবো, আমি দুধ দেবো না ভাই, আমি খালি কষার ধরে মাংস দেবো।
আচ্ছা একদম। আচ্ছা, আপনি বৈশিষ্ট্যগুলো আগে নিয়ে নেই। দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁত বয়স ভাই ছয়খান।
ছয়টা। এখন কি অবস্থায় আছে?
জি এখন ভাই আমি এটার থেকে আপনার দশটা দুধ আমি পাচ্ছি।
রানিং দশ লিটার দুধ আছে বাটে।
জি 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 না, বাচ্চা নেই।
আচ্ছা, এখন তো বাচ্চা নাই না? কতদিন হয়েছে বাচ্চাটা? না
বাচ্চাটা ধরেন যে আপনার এক মাস আপ হয়েছে।
এক মাস আপ হয়ে গেছে না?
জি জি জি
আচ্ছা, এখন দশ লিটারের গ্যারান্টি সহ একটা গাভী বললেন কষাই দামে দিবেন, শরীরে আবার পাঁচ মনের উপরে মাংসের আইডিয়াও দিলেন।
জি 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 ভাই পাঁচ জি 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 ভাই এটার দাম আমি কষার রেট যেটা ভাই আমি বলে দিচ্ছি, কষাই যদি এসে আমাকে বলে কষার রেটে এসে, জি, কিন্তু সেই অনুসারে আমি এক লাখ বিশ না ভাই, কেউ যদি নেয় তো মাত্র ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন? আচ্ছা আচ্ছা, কষাই কাছে বিকলেও। আচ্ছা, তো ভাই আপনি কষাই ডাক দিয়ে দিয়ে দিলেই তো পারেন।
ভাই আমার কথা ভাই কষাই না, আমার যদি কোনো যদি কোনো গরিব শ্রোতা থাকে কিংবা কোনো আমার কাস্টমার সমস্যা থাকে, এই গরুটা নিয়ে যে ভাই সামনে পরবর্তীতে বংশ বিস্তার করতে পারবে।
আচ্ছা, একটা ভালো ভালো কিছু করতে পারে, কষাই নিয়ে গেলে তো জবাই করে মাংস বিক্রি করে ফেলে।
জি জি ভাই জবাই করবে, মাংসের দরে বিক্রি করবে ভাই। কিন্তু আমার উদ্দেশ্য আমার যেন দর্শকের হাতে যায়, দর্শক যেন লাভবান হতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, আর একজনের কাছে একটা ভালো গাভী পৌঁছাইতে পারলে আশেপাশে কিন্তু বেশ কিছু কাস্টমার তৈরি হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো মতিন ভাই যা দেখালাম মোটামুটি রিজনেবলই ছিল, যারাই কিনবে দেখে শুনে নিবে, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Imo WhatsApp সব তো আছে না? আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে ভাই সব মিলায় কোনো মেসেজ বা পরামর্শ।
আমার দেশ ও দেশের বাইরে যে সকল ভাই ব্রাদার আছেন এবং আমার মা বোন আছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলতে চাই যে আপনারা গরু ক্রয় করবেন, আপনারা নির্দিষ্ট খামারে গিয়ে আপনারা দেখে শুনে ক্রয়।
অ্যাক্টিভ, এই জিনিসগুলো যাচাইয়ের জায়গা দরকার কিন্তু ভাই, তাইলে কিন্তু আর এই প্রতারণার জায়গাগুলো থাকে না।
জি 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 অবশ্যই অবশ্যই। জি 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 তাহলে প্রতারণার সে জায়গাগুলো থাকে না ভাই।
আচ্ছা, তো মতিন ভাই আর কথা বাড়াবো না, প্রতি সপ্তাহে ছুটে ছুটে চলে আসতে হয় নতুন নতুন সংগ্রহ দেখাতে, আবার তো আসতে হবে সামনের সপ্তাহে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার সামনের সবাই আসা লাগবে ভাই।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।